ইনশাআল্লাহ আমরা রিডিং কিভাবে পড়ব সেই নিয়মটা এখানে বলি। ওয়াহাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন মিন মানিয়্যিন ইয়ুমনা। ওয়াহাযা লিসানুন আরাবিয়্যুম মুবিনুন মিন মানিয়্যিন ইয়ুমনা। একবার যদি বানান করেন আর এভাবে যদি রিডিং পড়েন তাহলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। ওয়া জবর ওয়া হা খারা জবর হা ওয়া হা জাল আলিফ জবর জা ওয়া হা জা লাম জের লি সিন আলিফ জবর সা ওয়া হা জা লিসানুন দুই পেশ নুন ওয়া হা জা লিসানুন আইন জবর আরা জবর রা আরা বা ইয়া জের বি ইয়া মিম দুই পেশ ইয়ম মিম পেশ মু বা ইয়া জের বি নুন দুই পেশ নুন আরাবিয়ুম মুবিন।